Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে সোমবার, আর সকাল সকাল তো চলে এসেছি একদম ছাদ বাগানে। সকাল হলেই আগে ছাদ বাগানটা দর্শন করে নিই, তারপরে আর কি আমি সংসারে কাজবাজগুলো শুরু করি। গাছে একটা জবা ফুল ফুটেছিল, তোমাদেরকে দেখালাম। আর এই শীতে ফুল কিন্তু একটু ছোটই ফোটে, আমরা সবাই জানি। তো দেখো ফুলটা কত ছোট, পুটকি একদম। তো চলো, জামা কাপড় ছিল কিছু কাচে আগের দিনে, সেই জামা কাপড়গুলো কেচে মানে রৌদ্রে দিয়ে দিয়েছি। আর এই যে বাবু এসেছে হচ্ছে বাজার নিয়ে, চলো দেখি এই বাজারের মধ্যে কি আছে। মনে হচ্ছে না আজকের বাজারে বেশি কিছু আছে, চলো তাও দেখা যাক কি এনেছে আর কি। তো যদিও ঘরে কিন্তু সব কিছুই রয়েছে আর কি। এই শীতের দিনে আমাদের ঘরে বেগুনটা সব সময় থাকে, কারণ সত্যি কথা বলতে কি এই বেগুন ভাজাটা খেতেই বেশি ভালো লাগে। বেগুনের তরকারির থেকে বেগুন ভাজাটা বেশি পছন্দের সবার কাছে, তো সেই কারণে। আর আমার বাড়িতেও বেগুন ভাজা খুবই পছন্দ করে প্রত্যেকটা লোক, তো বেগুন সবসময় আমার ঘরেতেই থাকে। তো ছিল না লঙ্কা, তাই বললাম লঙ্কা নিতে, আর নিয়েছে বেগুন। চলো মেয়ে এদিকে বসে বসে বই পড়ছে, আর আমি এবার কাজে লাগবো। চলো চলো দৈনন্দিন জীবনের আরও একটা দিন শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরটাকে একটু হালকা করে মুছে নিচ্ছি, কারণ জানলা টালনা সব খোলা থাকে। আর আমার বাড়িতে তো ধুলোর চাষ হয়, ঠিক আছে, ধুলোর বাস না, ধুলোর চাষ হয় আর কি আমার বাড়ি। তো সেই কারণে তুমি মুছে রেখে চলে যাবে, একটু পরে এসে দেখবে যে ধুলো পড়ে পুরো ধুলোর আস্তরণ পড়ে গেছে। তো গরমকাল হলে আরও বেশি হয়, রাস্তা থেকে যে এত পরিমাণ ধুলো ওঠে গরমকালে, তো জানো যাদের রাস্তার সামনে বাড়ি তারাই জানো যে কি পরিমাণ ধুলো হয় বাড়িতে। তো যাই হোক চলো, সেই জন্য সকালবেলায় মোছা থাকলেও আর কি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাটা চাপিয়ে দিই।
আমার রান্নাঘরে চিমনি লাগানো নেই, আর মনে হয় না লাগানো যাবে, কারণ এটা ডাউন ছাদের রান্নাঘর। তো হচ্ছে প্রচণ্ড তেল কাস্টে হয় রান্নাঘরে, সবসময় পরিষ্কার রাখতে হয়। তো যাই হোক চলো, ওদিকে রান্নাঘর তো পরিষ্কার হয়ে গেল। এবার হচ্ছে চালটাকে ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দেবো। আর এই যে চালের জলটা হবে, চালের জলটা কিন্তু প্রায় দিনই আমি ফেলি না, চালের জলটাকে রেখে দিই আর সেগুলো বাইরের গাছগুলোতে দিয়ে দিই, কেননা ভেতরের গাছগুলোতে দিই না, কারণ কলের জলটা ভেতরের গাছগুলোতে দিই না, এটা হচ্ছে আসল কথা। কেননা ইনডোর প্লান্টে হচ্ছে যে অ্যাকোয়াগার্ডের জল আছে, অ্যাকোয়াগার্ডের জল যদি দাও ইনডোর গাছগুলো অনেক দিন ভালো থাকবে, কেননা কলের জলে প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো তার জন্য কিন্তু কলের জল আর কি ভেতরে যে ইনডোর প্লান্ট আছে সেগুলোতে না দেওয়াই ভালো। তো চলো আমি তো তাই করি। তো হচ্ছে চাল টাল ধোয়া হয়ে গেল, এখন চলো বসিয়ে দিই। আর ওদিকে ভাত হয়ে গেছে, এর মধ্যে কিন্তু ভাতও হয়ে গেল তোমাদের সাথে বকবক করতে করতে। আর আজকে দেখো মেয়ের জন্য একটু টিফিন বানাচ্ছি। তো ঘরে তো ডিম ছিল না, আর এই যে কোয়েলের ডিমগুলো রয়েছে, আরও দু চারটে রয়েছে আর কি, তো সেই দুটো ডিম আর কি এর মধ্যে একটু ভেঙে দিচ্ছি, বানাবো হচ্ছে পাস্তা। চলো, তোমরা কেউ কি কোয়েল পাখির ডিম খেয়েছো? খেয়েছো কিনা জানাবে, ঠিক আছে? তো হচ্ছে কোয়েল পাখির ডিম কিন্তু ভালোই লাগে। তো যদিও পাখির ডিম বলে অনেকে হয়তো একটু ইয়ে করছো, জানি, তো খুব একটা খাওয়া হয় না। আগে দুবার মতো এনে খেয়েছিলাম, এই আবার আজকে মানে কয়েকদিন হচ্ছে এনেছে সাতটা ডিম, তো এখনও রয়েছে কিছুটা। তো চলো এটা দিয়েই আজকে হচ্ছে মেয়ের জন্য পাস্তাটা বানিয়ে দিই। আর আজকে পাস্তাটা খেতে সত্যি অল্প একটু রান্না করেছিলাম তো, আর খেতেও বেশ টেস্টি হয়েছিল আজকের পাস্তাটা, জানো তো ভীষণ টেস্টি হয়েছিল। দেখো কেমন কালার এসেছে। একটু হচ্ছে ওই ইয়ে দিয়েছিলাম, কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম, ঘরে না লঙ্কার গুঁড়ো ছিল না, কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম। আর দেখো সত্যি সত্যি কালারটা অনেক সুন্দর লাগছে, দেখে তো আমার এখনই জিভে জল আসছে, মনে হচ্ছে এখনও যদি আরও একটু পেতাম খেতাম। চলো দেখো শুধু কালারটা। চলো খাওয়া দাওয়া শেষ, এবার হচ্ছে ঘরে ঢুকলাম আর কি। মেয়ে স্কুলে চলে গেছে, ওদিকে ছেলেকেও খাইয়ে নিয়েছি, ওদিকে একটু গুছিয়ে রেখে আবার এসেছি ঘরে, ঘরটা পরিষ্কার করতে। এখন তাড়াতাড়ি করে আর কি বিছানাটা পরিষ্কার করে নেব। আর হচ্ছে এই শীতে একটু বিছানা চাদরগুলো একটু একটু লেট লেট করে তুলছি, মানে এক সপ্তাহ করে রাখছি। গরম আসলে এতটা আর কি দুই তিন দিন অন্তর অন্তর গরম আসলে তুলতে হয়, কেন জানো তো আমাদের ঘরটা না প্রচণ্ড ঠান্ডা, আর হচ্ছে উপরে এই আমাদের ঘরের উপরে একটা ঘর আছে, তো সেই কারণে আমার ঘরটা এত ঠান্ডা, তো গরমকালে সব এই ঘরের মধ্যে হুটোপাটা করতে থাকে। আর শীতের সময় একটা সমস্যা, সেটা হচ্ছে আমার ঘরে শীতের সময় এত পরিমাণে ঠান্ডা লাগে, তোমাদের কি বলবো, আমার ঘরে তো নিজেকে নিজেরই আসতে ইচ্ছা করে না আমার ঘরে, এতটাই ঠান্ডা। তো গরমের সময় যেরকম মজা মজা লাগে আমার ঘরটাতে, সেরকম শীতের সময় আবার কষ্টও লাগে, প্রচণ্ড ঠান্ডা লাগে আমার ঘরে। আর উত্তর দিকে হচ্ছে আমার ঘরটা, আরও তো জানলা খুললে প্রচণ্ড হাওয়া আসে, তার জন্য আর কি সব বাইরে বাইরে বাইরের খাটটাই বেশি আর কি থাকা হয়, ঠিক আছে। ঘরে মানে যতটুক সময় কাজ ততটুক সময় শীতকালে আর কি ঘরে থাকা হয়, তাই ছাড়া আর ঘরে থাকা হয় না। আর এদিকে চলো আজকে না ঘরটা আর কি ঝাড় দেওয়ার সময় নেই, ঝাড় দিতে গেলে সময় লাগবে, তো সেই কারণে আর কি কোনো রকম আর কি লাঠি দিয়ে মুছে নিলাম। তো কারণ হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছিলো, আর কোথা থেকে যে বেলাটা চলে যায়, বারোটা যে কখন বেজে যায় মানে বুঝতেই পারি না, কাজ সেরে উঠতে পারি না, জানি না কেন। তো যাই হোক চলো বাজার চলে এসেছে, দেখো কতগুলো মাছ নিয়ে এসেছে, আর হচ্ছে মাছগুলো কেটেও আনেনি। এই যে মিক্সারের বাটিতে দেখছো খারাপ হয়ে গেছিলো, ওটাও কেউ সারিয়ে আনতে দিয়েছিলাম। আর সাথে নিয়ে এসছে মটর শাক, পেঁয়াজ, রসুন, এগুলো শেষ হয়ে গেছিলো, এগুলোও আর কি এনে নিয়েছে। আর সত্যি কথা বলতে কি বাজার থেকে না একটু পেঁয়াজ রসুন আদা এগুলো যদি বাজার থেকে আনা হয় দেখবে একটু সস্তায় পাওয়া যায়। বাড়িতে যে সবজিওয়ালা আসে তাদের কাছে পেঁয়াজ রসুনের দাম একটু বেশি, তো যার জন্য পেঁয়াজ রসুন আদা এগুলো আর কি মানে বাজার থেকে বেশি করে আনিয়ে রাখা হয়, যাতে অন্তত একটা সপ্তাহ চলে যায়। চলো ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আমার ছেলের কাণ্ডখানা দেখো, দিয়েছিলাম তেলের বোতল, এটা কাচের বোতল, আমি এই আর কি তো এই কাচের বোতলটা দুম করে ফেলে দিয়েছে, মানে হাত থেকে ফসকে পড়েই গেছে বলতে পারো, ও ফেলে দেয়নি। তো আবার সেগুলো পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেল আমার। তালের মধ্যে তাল আর কি, মানে চেষ্টা করছি কত তাড়াতাড়ি এই কাজগুলো গুছিয়ে আমি স্নান করতে যাব, তার মধ্যে ছেলেটা আর একটা কাণ্ড ঘটিয়ে বসলো। তো সেটা পরিষ্কার করতে আবার কাজ টাজগুলো তুলে আবার পয় পরিষ্কার করতে অনেকটা সময় চলে গেল। তো এর মধ্যে আমার মাছের ঝোলও নেমে গেছে, মাছের ঝোল হয়ে গেছে। চলো বেলা কিন্তু দুপুর আর কি। তো এখন মেয়ে স্কুল থেকে আসেনি, সবে মানে আনতে গেছে, আসবে মানে বেলা ও তো সাড়ে তিনটের সময় ছুটি হয়, আস্তে আস্তে পৌনে চারটে বেজে যায়। চলো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা বাই।